আমি যদি এই 24 পরগনার সাপেক্ষে কথাগুলো বলি, মেদিনীপুরের টু সাম এক্সটেন্ট কথা বলি, তাহলে প্রায় প্রতিটা বাড়িতেই একটা করে পুকুর রয়েছে এবং আপনাদের অনেকেরই ছোট হোক বা বড় হোক পুকুর রয়েছে। সেই পুকুরগুলোকে ফেলে রাখবেন না, সেই পুকুরগুলোকে আপনার জীবনের একটু আয়ের অংশ করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যেখানে বাঙালি রয়েছে মাছে ভাতে বাঙালি, তো এটা প্রবাদ। তো প্রতিদিনের ডিম্যান্ড রয়েছে মাছের। আপনার পরিবারে আপনি তো ঝুলি নিয়ে যাচ্ছেন বাজারে প্রতিদিন মাছটা কিনতে, তো তার ম্যাক্সিমামটুকু যদি আপনার পুকুর থেকেই উঠে আসে, তাহলে সেই পদক্ষেপটা নিন না একটা সঠিক ব্যবস্থাপনা নিয়ে। আপনারা কেন সঠিকভাবে মাছ চাষ করতে গিয়ে ব্যর্থ হচ্ছেন? তার প্রধান কারণই হচ্ছে আপনারা আপনাদের পুকুরগুলোকে সঠিক পদ্ধতি মেনে চাষ করেন না। আপনারা কি করছেন, যখন যার যা ইচ্ছা যাচ্ছে, যে যা পাচ্ছে এনে মাছ ওর মধ্যে ছেড়ে দিচ্ছেন। এটা হয় না, এটা হতে পারে না। অধিক ঘনত্বে মাছ থাকলে সবাই খাবার এবং অক্সিজেনের ঘাটতিতে পড়ে যায়। এবং আপনারা যে ভুলগুলো আরও করেন, খাদ্য খাদকের সম্পর্ক রয়েছে এমন মাছেদেরকে একই পুকুরে রেখে দিচ্ছেন। শাল মাছ, শোল মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, ভেটকি মাছ, এরা তো মাছ খায়, তাহলে দুটো ভেটকিও ছেড়ে দিচ্ছেন, দুটো চিতলও ছেড়ে দিচ্ছেন, আবার পোনা মাছও ছাড়ছেন। তো সিচুয়েশনটা কেমন দাঁড়াচ্ছে? আপনি পুকুরের এপারে দাঁড়িয়ে রয়েছেন, ওপারে আপনার জন্যে মন্ডা মেঠাই সব কিছু রাখা আছে, মাংস ফাংস করে ওপারে রাখা আছে, পুকুরের ওপারটা দিয়ে আপনাকে যেতে হবে। আর মধ্যেখানে একটা খ্যাপা কুকুর রয়েছে, পাগলা কুকুর, যে মানুষকে দেখলেই কামড়াচ্ছে। এমন যদি একটা সিচুয়েশন হয়, কল্পনা করুন, ওই পুকুরটার ওপারটাতে খাবারটা রয়েছে, তখন কি আপনি গিয়ে খাবেন না এপারে দাঁড়িয়ে থাকাটাকে আপনি শ্রেয় মনে করবেন? আপনি হয়তো ভাবছেন আমি একটা চিতল ছাড়ছি, দুটো ভেটকি ছাড়ছি, কি আর এমন ক্ষতি করবে, আমার পুকুরে তো হাজার হাজার মাছ রয়েছে। যারা চিন্তা করে না, ভাবে না, শুধু ওই ভেটকি বা চিতলটা বিক্রি করে পয়সাটা আপনার থেকে বার করে নিতে চায়, তারা ঠিক এইভাবেই আপনাকে বুঝিয়ে দিচ্ছে। আর আপনি করছেন কি, তার কথাতে শুনে পুকুরে একটা বা দুটো ছেড়ে দিচ্ছেন। ওই তো পুকুরের বায়োডাইভার্সিটি, স্বাচ্ছন্দ্যতাকে নষ্ট করে দিচ্ছে। মনে রাখবেন, আপনি যদি মানসিকভাবে উদ্বিগ্নতার মধ্যে ভোগেন, তাহলে যে খাবারটা আপনি খাবেন সেটা মন দিয়ে খেতে পারবেন না, সেই খাবারটা কখনো হজম হবে না, সেটা আপনার গ্রোথে কাজে লাগবে না।
অসুস্থ মানুষদের কোনোদিন স্থূল শরীর, ভালো শরীর দেখতে পাবেন না। কাজেই বন্ধুরা একটু নতুন করে ভাবুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, সুন্দর করে আপনাদের জন্য তৈরি করে প্রচুর ভিডিও আমি দিয়ে দিয়েছি। কোন পুকুরে কী ধরনের মাছের চাষ হবে, 10, 15, 20 মিনিটের একটা ছোট্ট ভিডিও, সেই ভিডিওগুলোকে আপনারা ফলো করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা প্রত্যেকে সমৃদ্ধ হবেন। ছোট্ট ভিডিও, আপনারা অবশ্যই একটা লাইক করুন, বেশি বেশি করে আমার ভিডিওগুলোকে দেখুন, একটা কাগজে নোট ডাউন করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনি যে ব্যবস্থাপনা চাইছেন সেটা আমাকে কমেন্টে লিখুন, আমি যথাযোগ্যভাবে আপনাদেরকে গাইড করব, সেগুলোর উপরে প্রশ্নোত্তর পর্বে আপনাদের উত্তর দিয়ে সাহায্য করব। প্রত্যেকে ভালো থাকবেন, ভালো ভাববেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার।